চাকলি করা হবে সেই কারণে, সেই জন্য ওতে দেওয়া হচ্ছে বিউলি ডালের মধ্যে আতপ চাল আর সেদ্ধ চালের গুঁড়ো। বিউলি ডাল বাটা ছিল, তার মধ্যে আতপ চাল আর সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে নুন দিয়ে এটাকে মাখা হচ্ছে।
বেশ আনা দে, জল দে। দাঁড়া।
আর দেবো?
হ্যাঁ, দে জল দে। বেশ দাঁড়া, মাখি তারপরে।
আর দেবো?
দাঁড়া, দিচ্ছি, আগে মেখে নি।
দিয়ে দেবে।
বেশ দাঁড়া।
সরু চাকলি না?
হ্যাঁ।
এই যে মাখা কমপ্লিট হয়ে গেছে, একটু জল লাগবে, ওই জন্য জলটা দিলাম। খুব মানে খুব টাইট নয়, আবার একদম ঢিলাও নয়, মাঝামাঝি সুন্দরভাবে এটা বানানো হয়েছে ব্যাটারটা। তো এ মাখা হয়ে গেছে। এবার যাই, এবার এটা তৈরি করার জন্য এসে গেছি। চাটুর মধ্যে ওই যে বেগুনের বোঁটাটাকে তেলে ঘরে ঘষে নিয়ে আর এটা দিচ্ছে।
খাটনি আছে বাবারে, খাটনি এত কে খাটবে।
আর এই মা ওটাকে সেই ইয়ের মতন ধোসার মতন করে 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 গোল করে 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 দিচ্ছে। দিয়ে এটাকে দিয়ে এরকম করে চাপা দেওয়া হবে এর উপরে। খেতে বেশ ভাল লাগে। আমি অনেক ছোটোবেলায় খেয়েছি, তারপর দীর্ঘদিন খাওয়া হয়নি। ঢাকা দিলাম, এবার ঢাকা খুলে খানিক 2-5 মিনিট পরে ঢাকাটা খুলে এরকম হয়ে যাওয়ার পরে এটাকে পাট করে নামিয়ে নেওয়া হবে। কি সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে চারদিকটা ইয়ে করে তা ভাঁজ করে নামিয়ে দেওয়া, ধোসার মতন লাগে। এর মধ্যে তরকারি ঢুকিয়েও খাওয়া যায়। আমরা গুড় দিয়ে খেয়েছি, এর মধ্যে তরকারি ঢুকিয়েও খাওয়া যায়। আলুর তরকারি ফরকারি দিয়ে ঢুকিয়ে খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। বেশ খেতে ভালো লেগেছে। অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, টেস্টটা ভুলে গেছিলাম। তো বেশ আবার সেই মা করলো, বেশ ভালো লাগলো খেতে। আমি তো খুব সুন্দরভাবে খেয়েছি, আমার তো বেশ ভালো লেগেছে। গুড় দিয়ে খেয়েছি। আমি আবার ঝাল ঠালের থেকে বেশি মিষ্টি জাতীয় জিনিস দিয়ে খেতে পছন্দ করি, তো সেই কারণে আমার গুড় দিয়ে খেতে দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো খেয়েছি এটা আমি। এইভাবে এইভাবে করে অনেকগুলো বানানো হয়েছিল, বেশ 10 12টা 13 14টা বানানো হয়েছে, অনেক কটা বানানো হয়েছে।
তো এটা করার আমাদের প্ল্যান ছিল না। এবার বিউলির ডালটা রস ভরার জন্য বেটেছিলাম, তো রস ভরা হয়ে অনেকটা বেশি হয়ে গেছে, বিউলির ডালটা ভেজানোটা বেশি হয়ে গেছে। তাই ভাবলাম যে মা বললো সরু চুগলি করে নি, তাহলে সরু চুগলিটা খেতে ভালো লাগে, আমার বাবা সরু চুগলি পছন্দ করে, তাহলে করো দেখি। আর দেখো পুরো ধোসার মতন লাগে দেখতে, কি ভালো দেখতে লাগছে। তো এইভাবে এইভাবে করে বানালাম, বানানো হলো, পরপর পরপর করে এইভাবে একটার পর একটা করে বানিয়ে নিলাম। মাই বানিয়েছে, আমি বানাইনি, আমি তো করিনি কোনো দিন, তাই আমি পারি না। তা মা করলো এগুলো, তো হয়ে গেল। এগুলো বেশ ভালোই খাওয়া হয়েছে, অনেক বছর পরে এই জিনিসটা খেয়েছি। আর একটা পিঠে পাওয়া যায় সেই মালসার মধ্যে করে করে, বাতাসার মতন ছোটো ছোটো হয়, দেখতে বেশ ভালো লাগে। ওটাও সাদা ধবধবে হয়, ওটা হচ্ছে কি মেন পিঠে আমাদের। আমাদের পিঠের একটা নিয়ম আছে যে কোনো পিঠে করো আর না করো, ওইটা করতে হয়, ওইটা করে পুকুরে দিতে হয়, আর কত জায়গায় দিতে হয়, ওটা করতেই হবে। তুমি অন্য পিঠে করো আর না করো, ওই পিঠেটা করে দিতেই হয়। তা আমাদের বাড়িতে ওই পিঠেটা হতো, ওটা ফার্স্ট হতো, ওটা উনুনে দিতে হয়, ওটা ফার্স্ট হয়ে সবাই সব জায়গায় দিয়ে দিয়ে তারপর পিঠে শুরু হতো।
আবার কি করা
বুড়ি আমার এই চলতে এসেছিল, বলে তুই এগুলো নিয়ে নাড়বি।
তো ওইটার পরে এই পিঠেটা হতো আমাদের। এই পিঠেটা আমরা ছোটোবেলায় একটু একটু খেতাম, খুব একটা অত স্বাদ বুঝতাম না, বুঝিনি।
সুজনের মা বুড়ি ভালো ছিল।
অনেক ছোটোবেলায় খেয়েছি তো, তখন বিয়ের আগে খেয়েছি, এই আর এই বুড়ো বয়সে খাচ্ছি।
আচ্ছা ভালো হয়েছে না এবারে? আচার অর্ধেক খাওয়া, আমি বলি মনে হয় করতে পারবো না রে বাবা।
তাই এখন স্বাদ টাদ বুঝি, এখন বেশ গুড় দিয়ে খেতে দারুণ লেগেছে।
ভালো হলে করার ইচ্ছাটা করতে ইচ্ছে করে, ভালো না হলে তখন আর ধুর।
তবে সেইভাবে এইভাবে করে আমাদের নেই করে 10, 12, 15টা
আমি বাবু তা ভাবছি, আমি করতে পারবো নাকি?
পড়ছে তো।
মতন ভাজা হয়েছে, মানে এই সরু চুগলি তৈরি করা হয়েছে।
এটা হয়ে গেলে আমি একটা ভিডিও ছাড়ি আবার।
দেখো কি সুন্দর করে ইয়ে করছে, আর কি সুন্দর উঠে যাচ্ছে, দারুণভাবে উঠে যাচ্ছে, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগছিল। দেখো কি সুন্দর করে এই করছে, একদম মানে গোল করে একদম রুটির মতন করে করছে।
সরু চকলি পিঠে।
আর কি সুন্দরভাবে একটু ঢাকা দিলে
এটা একটা
গরম হলেই উঠে যায়।
ছেলে।
যে তৈরি করা হয়েছে, অনেক কটা তৈরি হয়েছে।
হ্যাঁ,
তাই এখানে গোছানি গাছানি মানে সাজিয়ে সাজিয়ে এবার খাওয়া দাওয়া হবে।
আমরা আবার করবো, খাবো দিবি। এগুলো দেখতে কত ভালোবাসতাম দেওয়াটাকে, যা করতাম রান্না বান্না।
রস বড়াটা হয়ে গেছে, আর এরপরে একটু কলার পিঠে বানাবো আমার বরের জন্য। আমার বর আবার এগুলো খায় না, কলার পিঠে খায়, তেলের পিঠে, তেলের পিঠে বলে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে দেখতে।